প্রণাম করবে না? রাখি পরিয়েছে, প্রণাম করবে না? তাই থাক থাক, আর প্রণাম করতে হবে না, থাক। রাখি পরবে? পরবে রাখি? পরবে? হ্যাঁ, আজকে রাখি পূর্ণিমা না? পরবা বাবা রাখি? চলো। কি খুশি। হ্যাঁ, এখানে বসো, এখানে এখানে বসো, এখানে বসো, এখানে এই যে রাখি। হ্যাঁ, এটা দেবো তো বাবা, বসো আগে বসো, এখানে বসো। হ্যাঁ বসো, তুমি বসো, দেবো, বসো। বসতে হবে আগে, শান্ত হয়ে বসতে হবে। গুড গার্ল, আমার সোনা বুড়ি। হ্যাঁ বসো। আমা, প্রতি বছর রাখিতে তো আমার নতুন জামা লাগে না? নতুন জামা লাগে। ওই হাত তো হ্যাঁ। হ্যাঁ দাও। দাঁড়া দাঁড়া, হয়েছে? আমার মিষ্টি মুখ করো, দিক্কু মুখ হয়েছে? আচ্ছা, মাটাকে সুন্দর লাগছে রাখি পরে। হাসি দাও, একটু হাসি দাও, হাসি দাও। ইয়ে আমার সোনা বাবা, হাসি দিয়েছো? তুমি হাসি দিতে পারো? এবার আমাকে এবার শোনো, এবার প্রণাম করো। প্রণাম করবে না? রাখি পরিয়েছে, প্রণাম করবে না? তাই থাক থাক, আর প্রণাম করতে হবে না, থাক। আমার শোন, আমার শোন, আর প্রণাম করতে হবে না। তুমি আমার মা হও না? তুমি আমাকে কেন প্রণাম করবা বাবা? কেন প্রণাম করবা? তুমি সুস্থ থাকো তো সোনা বুড়ি, সুস্থ থাকো। হ্যাঁ দেখি এবার হাত দেখাও। এখন সুস্থ সুন্দর করে বসো, সুন্দর করে হাতের পরে হাত রেখে পোজ দাও তো, সবাইকে দেখাও, রাখিটা দেখাও যে আমার একটা সুন্দর রাখি কিনে দিয়েছে বোম্বল। দেখাবে না? এটা কথা হলো।